কমছে বাংলাদেশি টাকার মান, কাদের সাথে? ভারতের সাথে, ডলারের সাথে মিলিয়ে। আমি যখন ক্রেডিট কার্ডে পারচেস করি তখন কিন্তু 120 টাকা করে কাটে, প্লাস সাথে 3% অ্যাড হয়, তার মানে 3 আরও 4 টাকা, আরও 4 টাকা যোগ হয়, 124 টাকা খরচ হয়ে যায়। 120 টাকা পারচেস যায়, আরও 4 টাকা, 124 টাকা চলে যায়। 124 টাকা চলে যায় আমার একটা পারচেস, $1 টাকা সমপরিমাণ পারচেস করতে বা কেনাকাটা করলে বা টাকা উত্তোলন করলে তার বেশি যায়, সেটা তো ভিন্ন হিসাব। এখন ভারতের সাথে আমরা 100 টাকায়, ভারতে 100 টাকা, বাংলাদেশে 140 টাকা দিতে হতো, এটা কিন্তু অফিসিয়াল অনলাইন। কিন্তু সম্প্রতি সেটা 42 টাকা চলে গিয়েছে। আর 40 টাকাটা আমরা 46 টাকা পেতাম, 47 টাকায় পেতাম, এখন 42 হয়েছে, সেটা আরো বেড়ে যাবে। 100 রুপি দিলে 147 টাকা হয়তো হয়ে যাবে, অথবা আপনি যদি মানে 100 বাংলা টাকা দেন তারা হয়তো বা 68 টাকা সর্বোচ্চ দিবে, 67 সামথিং দিবে, এরকম কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে টাকার মান কমছে। আপনার রিঙ্গিত বলেন বা অন্যান্য যাই বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু টাকার মান কমছে। আমি অর্থনীতিবিদ না, আমি অনেক কিছুই বুঝি না, কিন্তু আমাদের দেশে যে মানে অর্থনীতির যে কিছু সূচক আছে সেগুলো কিন্তু সবই নিম্নমুখী। আমাদের এগুলো বলতে গেলে বলে যে আমি ওগুলো কি করে হলাম। যারা সচেতন, যারা পড়াশোনা অল্প হলেও করেছে, সুশিক্ষা অর্জন করেছে, তারা এগুলো কিছু হলেও বলতে পারে, জানে। আর যারা এগুলো নেগেটিভ কমেন্টস করে তারা জানেই না কোনো কিছু, কারণ অন্যরা বেশি জানে সেটা তারা নিতে পারে না, লোডটা নিতে পারে না যে ওই লোক বেশি জানে। কারা আপনার বিরুদ্ধে যাবে, কারা যাবে? যারা আপনার সমপর্যায়ে আসতে পারছে না, কোনো না কোনোভাবে কোনো না কিছু বলে আপনাকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, ছোট করা যায়, তাদের ওখানে টেনে নামানো যায়। আপনি উপরে আছেন, বিভিন্ন কথা বলবে, বিভিন্ন বক্তব্য দিবে, মানুষের কাছে রটনা, বিভিন্ন কুৎসা রটাবে, রটিয়ে আপনাকে চেষ্টা করবে আপনার পর্যায়ে নিয়ে আসা। মানুষের কাজই হচ্ছে এটা। আপনি যদি উপরে থাকেন আপনাকে কিভাবে টেনে নেওয়া হবে। বাংলাদেশের জাতীয় খেলা কি জানেন তো? হাডুডু, অর্থাৎ যেটাকে একজন পার হতে চায় আরেকজন পা ধরে টেনে রাখে, এটা হচ্ছে আমাদের জাতীয় খেলা। এইটা পরিবর্তন না হলে আমরা মন মানসিকতা পরিবর্তন হবে না। আমরা জাতীয় খেলা যখন হাডুডু চিন্তা করি তখন কিন্তু আমাদের অলরেডি মেন্টালি চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জ হওয়াটাই হচ্ছে স্বাভাবিক। এখন ভারতের সাথে বাংলাদেশের যে রুপির পার্থক্যটা হচ্ছে সেটা আরো ধীরে ধীরে বাড়তে থাকবে। এখন আমি ওই দিন কার্ডে পারচেস করলাম, আমি পেলাম 66 করে, আমার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 66 করে পেলাম, আরেক ব্যাংকে 65 করে পেলাম, এরকম মানে দুই ব্যাংকে পারচেস করেছি, আমার 65 66 ম্যাক্সিমাম, আর তার সাথে কিন্তু 3% আরো খরচ হবে, আমার কিন্তু খরচ হয়ে গেলে কিন্তু আরো কমে যাবে, ওটা 162-তে হয়তো বা নেমে যাবে। এত কম যদি নেমে যায় তাহলে আমরা টাকা কিভাবে ইউজ করব? হয়তো সরকার চাচ্ছে যে আমরা বাইরে গিয়ে ডলারগুলো নষ্ট না করি, ডলারগুলো থাক, এই কারণে হয়তো বা তাদের মানে চিন্তা ভাবনা থাকতে পারে এরকম। আর অবশ্য এই সূচকগুলো, অর্থনীতির সূচকগুলো সরকার ইচ্ছা করে চালু করতে পারবে না। আমাদের অর্থনীতির কিছু বিষয় থাকে, আমাদের মানে এই দারিদ্রতার বিষয় থাকে, বিভিন্ন সূচক মিলিয়ে কিন্তু মানে খাদ্য স্বয়ংসম্পূর্ণতার বিষয় থাকে, কতটুকু খাদ্য উৎপাদন করলাম, কতটুকু ইম্পোর্ট করলাম, কতটুকু আমাদের উচ্ছিষ্ট থাকলো, আমাদের জনসংখ্যার সাথে এগুলো কি পরিমাণ আমাদের প্রতি মানে জনসংখ্যা লোকজনের কি পরিমাণ এই বাৎসরিক ইনকাম আছে, কত ডলার আছে বা মাসিক ইনকাম, এগুলো সব মিলিয়ে কিন্তু সূচক তৈরি হয়। সেগুলো তো চাইলেই করতে পারবে, সেটা দীর্ঘ পরিকল্পনার ফল। এখন যেভাবে যাচ্ছে সেটা নিম্নমুখী হচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়।